আসসালামু আলাইকুম দর্শক, আমি এখন আছি ভিকারুননিসা নুন স্কুল অ্যান্ড কলেজে। আপনারা জানেন আজকে সকাল থেকে এইচএসসির রেজাল্ট প্রকাশিত হয়েছে এবং রেজাল্ট প্রকাশ হওয়ার পর থেকে কলেজ ক্যাম্পাসে আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য লোক অবস্থান করছে। এখানে রয়েছেন এইচএসসির শিক্ষার্থীরা, তাদের গার্ডিয়ান, বাবা মা, আত্মীয় স্বজন সহ অসংখ্য মানুষ এখানে অবস্থান করছেন। আর রেজাল্ট পেয়ে তারা কতটা খুশি আমরা দেখতে পাচ্ছি, কতটা উচ্ছ্বসিত হয়েছেন তারা। আমরা আরেকটু কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো সামনে গিয়ে।
রেজাল্ট এসেছে ডেফিনেটলি আলহামদুলিল্লাহ, কজ আমাদের এবার সায়েন্সে প্রায় আঠারোশো আটান্ন জন পরীক্ষার্থী ছিল, সেখানে একান্ন জন অকৃতকার্য হওয়ার পরেও জিপিএ ফাইভের হার খুবই কম, মাত্র সাতশো সাতাশি জন পেয়েছে। তো তার মধ্যে আমি একজন। তো অবশ্যই নিজেকে অনেক বেশি ভাগ্যবতী মনে হচ্ছে যে না, বাবা মার সম্মানটা ধরে রাখতে পেরেছে। এসএসসির পরে এটা একটা টাফ একটা জার্নি ছিল, আর যেহেতু হচ্ছে এই বছর কোশ্চেন প্যাটার্ন সবকিছু চেঞ্জ ছিল, পরিস্থিতি আমাদের অনুকূলে ছিল না, তো সেখান থেকে জিপি ফাইভ পেয়েছি, বাবা মার সম্মান ধরে রাখতে পেরেছি, এটা অনেক বড় আলহামদুলিল্লাহ।
যথেষ্ট পরিশ্রম করছি। আমরা চাই আমরা তিনজন যাতে একসাথে আবার ডিউর ক্যাম্পাসে ঢুকতে পারি, সবাই দোয়া করবেন। খুবই খুশি লাগছে, মানে আসলে মানে এক্সপেকটেশনের বাইরে চলে গেছে এটা, মানে এতটা এবছর যে কোশ্চেন প্যাটার্ন ছিল মানে খুবই টাফ ছিল সবকিছু মিলিয়ে, সো অনেক খুশি লাগতেছে। এই আমার কাছে মনে হচ্ছে আমার থেকে আমার বাবা মা বেশি খুশি হয়েছে। অবশ্য তাদের এই খুশিটা দেখে মানে নিজের ভিতর থেকে একটা প্রাউড ফিল হচ্ছে যে না, আমি পেরেছি তাদেরকে খুশি করতে, এইটুকুই। অবশ্য কলেজটা মানে আমাদের জন্য, আমাদের ফ্রেন্ড সার্কেল সবাই একসাথে ছিলাম, মানে খুবই কষ্ট লাগতেছে, বাট একটা সত্যি কথা কি, আমরা একটা আমাদের একটা ইয়ে আছে না যে once a Vicky always a Vicky, তো আমাদের এই জিনিসটা থাকবে যে আমরা আজীবনই ভিকারুননিসা স্টুডেন্ট ছিলাম, এখনো থাকবো, আজীবনও থাকবো।
আলহামদুলিল্লাহ জিপিএ ফাইভ। তো প্রিপারেশন আমার শুরু থেকে অত একটা ভালো ছিল না, মানে আমার প্রিপারেশন বলতে গেলে যেরকম প্রশ্ন হচ্ছিল ওইরকম ছিল না। পরে আমি মেইন প্রিপারেশন নেওয়া শুরু করেছি ফেব্রুয়ারি থেকে, তো এরপর অনেক কষ্ট করে রাত জেগে পড়ে আলহামদুলিল্লাহ ভালো রেজাল্ট করেছি। অনেক সাপোর্ট, ও পড়ালেখায় হেল্প করেছে অনেক, মানে আমি রাত জেগে পড়তাম, ও এসে বসে থাকতো, অনেক হেল্প করেছে। মানে
পড়াশোনার জন্য কখনো শাসন করতে হয়নি, ও নিজেরটা নিজে পড়া কমপ্লিট করে তারপরে হচ্ছে সব কাজ ও করবে। পড়ালেখার জন্য ওকে কখনো কিছু বলতে হয় না। হ্যাঁ, বোনের সাফল্য তো ভালো লাগবেই, আর তার থেকে বড় কথা আমরা দুজন একই স্কুল থেকে যেহেতু পাস করেছি, তো অনুভূতিটা আরো অন্যরকম। মানে বারো বছর আমি এখান থেকে কাটিয়ে যাওয়ার পর আমার বোন একই স্কুল থেকে আবার একই রেজাল্ট করে বের হচ্ছে, তো আমার জন্য অনেক।
আমার মেয়ে একজন ভালো মানুষ হোক, ভালো শিক্ষায় শিক্ষিত হোক। আর ভিকারুননিসাকে আমি অনেক ধন্যবাদ। আমার মেয়ে এই কলেজে ভর্তি হওয়ার পরে আমার মেয়ে স্যারদের অনেক সাপোর্ট পেয়েছে, মানে বলার মতো না। স্যারেরা অনেক ওকে মানে সহযোগিতা এবং ভালো লেখাপড়ার দিকে ওরে অনেক হেল্প করেছে। আমি ওকে জড়ায় ধরে কান্না করে ফেলেছি। আমি অসুস্থ, তারপরও মানে ওর রেজাল্ট, ও তো ঘুমের থেকে উঠে না, ও ঘুমের মধ্যে শুয়া থেকে থেকে ও ই করতেছে।
সার্ভার ডাউন হয়ে গেছিল, ফার্স্ট স্টেপ মানে
মেহমান আছে, তারপরও মানে আমি ওদের সাথে হাসি খুশি থাকতেছি, কিন্তু আমার মনের ভিতরে একটা কাজ করতেছে, বুঝতেছে বুঝতেই পারেন এরকম আর কি। আমি আমি খুব খুশি আমার মেয়ের রেজাল্টের জন্য, আমার হাজবেন্ডও অনেক খুশি, অনেক কষ্ট করছে আমার মেয়েটা।
দেখেন, রেজাল্ট দিয়ে তো কাউকে ডিফাইন করা যায় না। আপনারা দোয়া করবেন আমি ভালো মানুষ হই, ভালো একটা জায়গায় যেতে পারি, এটাই না, এছাড়া তো দর্শক, এতক্ষণ দেখছিলেন ভিকারুননিসা নুন স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থীরা রেজাল্ট হাতে পেয়ে কতটা আনন্দ এবং উচ্ছ্বসিত।
আজকের দিনটাকে বিশেষ।
এই ছিল আমাদের কাছ থেকে সর্বশেষ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।